হ্যালো প্রিয়হান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে চলে যাচ্ছি গরুর মাংস কেনার জন্য। কুয়াশা, হালকা হালকা অন্ধকার এই যে এই দিকটায়। তো কুয়াশা থাকলেও শীত একটু কমে আসছে এখন। এই যে আমরা যাচ্ছি মাংস কিনতে। আমরা হচ্ছে আজকে শেয়ার করবো আমরা কোথা থেকে মাংস কিনে, অনেক দূর আমাদের বাসা থেকে।
তো এই তো আমরা চলে আসলাম। আমরা হচ্ছে আজকে বাইক দিয়ে যাচ্ছি। এই রাস্তাগুলো দেখে বোঝা যাচ্ছে কতটা কুয়াশা, একদম ভরপুর কুয়াশা ছিল। তারপর রাস্তাগুলো এত সুন্দর, দুই পাশ দিয়ে হচ্ছে খেজুর গাছ দেখাই যাচ্ছে ভিডিওতে। শীত মানেই হচ্ছে খেজুরের রস। তো কথা বলতে বলতে আমরা প্রায় চলে এসেছি।
এই যে এখান থেকে হচ্ছে মাংস কিনলাম, এখন চলে যাব আমরা। ভালো ভিড় মাংসের দোকানে। এই যে সকাল সকাল এখনো কুয়াশা চারিদিকে। উঠে গেলাম বাইকে, এখন হচ্ছে চলে যাব এই সেই মাংসের দোকান। এখনো হচ্ছে অনেক কুয়াশা,
তো আসলে আমরা এত দূর থেকে মাংস কেনার একটাই রিজন, কারণ এখানে হচ্ছে অনেক ফ্রেশ মাংস পাওয়া যায় আর একদমই আমরা যেমনটা চাই ওরকমই দেয় আমাদের ওইভাবেই। আমরা হচ্ছে একটু হাড্ডি মাংস থাকবে এরকম মিক্সড করে চাই, তো এখান থেকে হচ্ছে আমাদের ওই সিনার মাংসটাই দেওয়া হয়। আমরা এখন এই পথ দিয়ে চলে যাব বাসার দিকে।
এখনো কুয়াশা। তো আমরা মাংস টাংস নিয়ে বাসার দিকে চলে আসছি, সব রেডিও করা শেষ।
এই যে আজকে সব পাটায় বাটা মশলায় রান্না হবে কুয়াশার দিন।
এই যে শিলপাটায়
আর এটার মধ্যে এই যে মাংস ফাহিম উঁচু করতো,
মাংস আর হচ্ছে আমাদের ক্ষেতের একদম অর্গানিক আলু।
আলু, ফ্রেশ আলু। তো কোথায় রান্না করব এটা আমরা এখন দেখাচ্ছি। চুলার পাড়ে যাচ্ছি, চল তো ফাহিম, আমরা এখন মাটির চুলায় যাব।
আমরা আজকে মাটির চুলায় রান্না করব। ওয়েদারটা এরকম, কোনো রোদ নাই।
এই ওয়েদারে ক্ষেতের গোল আলু আর মাংস ছাড়া কি হয়?
তারপর হচ্ছে গরুর মাংস ভোরে ভোরে চলে গেছি নিয়ে আসার জন্য।
কারণ এখানে সকাল সকাল না গেলে এত ফ্রেশটা পাওয়া যায় না।
তো আমরা হচ্ছে এই বাসায় চলে আসছি মাটির হাঁড়িতে রান্না করার জন্য। আমাদের এখানে আছে, বাট ওরকম গুছানো না।
এই যে সকালবেলা গাছের কলা পাকছে, সবাই খাইছে, খেয়ে এখানে ফেলাইছে।
তো এই যে
তো যাই হোক, আমরা এখানে রাখলাম, এখানেই রান্না করবো আমরা।
আমরা হচ্ছে চুলা ধরাবো একটু পরেই।
একটু পরে চুলা, এই যে এই খড়িগুলাই ব্যবহার করি আমরা। এই যে ছাগল ঢুকছে কিন্তু, ফাহিম ধাওয়া দিয়ে এটা খাজা ঢাকনাটা দিয়ে দাও।
এই যেখানে করি রান্নার আয়োজন শুরু হয়ে গেছে।
এই যে ধোঁয়া উঠতেছে। আজকে হেড শেফ আমি, সবকিছু আমি রান্না করব।
একটা ম্যাচ দাও, একটা ম্যাচ।
এই যে নানা ভাই ধরায় দিচ্ছে,
ম্যাচ কি করেন আপনি? দুই দিন পর পর 4-5টা ম্যাচ।
চুলা ধরাবো এখন আমরা।
এই ম্যাচটা কই দাও, ম্যাচ ধরে রাখা লাগবে না খোলা।
যে আগুন ধরানো হচ্ছে। এই চুপ, কোনো বাজে কথা যেন না শুনি। এই যে আগুন ধরানো হচ্ছে,
ধরো ধরো এখানে
কি করব,
দইরা রাখবা, এভাবে জ্বলবো, জ্বললা পড়বো নিচে ছাড়ো।
নিবে গেল তো।
এইভাবে তুমি উপরে দইরা রাখবা।
খড়ির চুলাটা ধরানোটাই ট্রাফ অনেক।
না না ভাই, চুলা ধরানো এক্সপার্ট অনেক, এই জন্যে। নিচে দেন, নিচে দেন,
হুম।
নিভে গেছে।
আগুন ধরে গেছে। আর এখানে হচ্ছে মাংস প্রিপেয়ার করব।
তো এখান থেকে আমি সব মশলা একে একে দিয়ে দিব। এগুলো আমরা পেস্ট করছি।
আদা রসুন বাটা, এটা
আদা রসুন বাটা, এটা কি?
জিরা।
এটা জিরা, জিরা বাটা। ওই যে এদিকে দাও দাও করে জ্বলতেছে।
এদিকে ইচ্ছা মতো পোলাপানে আগুন ধরাইছে।
এটা মরিচ বাটা না?
হ্যাঁ,
মরিচ বাটা। এটা
এটা হচ্ছে ধনে বাটা, জিরা দেওয়া হয়েছে।
জিরা, জিরা। আর এটা তো হলুদ। যাই হোক,
ওই শুকনো মশলাগুলো দাও, পেঁয়াজ,
এটা আমরা একবারে মাখাই নিব আজকে।
এটা আমাদের গাছের তেজপাতা।
পরিমাপ মতো তেল দিয়ে দিচ্ছি।
দেখি মাখা দাও তো, তাহলে তেলটা বুঝতে পারবো কতটুকু।
এই লবণ কই, লবণ?
খুশি লবণ নিয়ে আয়।
খুশি দৌড় দে, দৌড় দে।
আর লাগবে না তেল, মাংসে প্রচুর তেল আছে। এই যে মাংস,
কি চুলা কি আবার অফ হয়ে গেছে নাকি?
লবণ দিয়ে দিচ্ছি আমরা এখন।
নর্মালি আমরা কষায় রান্না করি সব সময়, কিন্তু আজকে মেরিনেট করে মশলা প্রিপেয়ার করে তারপরে একসাথে বসাই দিব আর কি। আর এই যে এখানে আছে খিচুড়ি, খিচুড়ির চাল। নির্জনের দিকে ছায়া থাকে দিকে।
এই যে আমাদের গরুর মাংস, মাংসগুলো ধোয়ার পরে এরকম লাগতেছে, ভিতরে এই যে তেল।
বিদেশে গেলে বুঝবি জীবন কারে কয়।
লিব্বা যায় দেই।
মাংসের এই যে পানি, এটা আর লাগবে না, না
না না, পানি ঝরে ওঠো।
ওমা, মা কি হইতাছে?
থাক, ওইখানে যাওয়া লাগবে না। মাংস পুরাটা এখানে নিয়ে নিছি। এরা দুইজনে যে লোলুপ দৃষ্টিতে তাকায় আছে,
কিরে,
কখন হবে আর কখন খাবো, তাই না?
তো ফাটা আছে।
হ্যাঁ,
তেজপাতা এটা
এর ভিতরে একটা পাতা পড়ছে। হাই হাই, আজকে পাতা খেয়ে গেলাম। প্রায় মাখানো শেষ। ওই যে ওদিকে দাউ দাউ করে জ্বলা চুলায় বসাই দেবো এখনই।
চুলা ধরে গেছে ভালোভাবে, এখন বসায় দেওয়ার পালা। চুলা ধরে গেছে, মাংস বসায় দিলাম। এই যে
সব দিকেই তাপ পাইতেছে সমানভাবে।
এই চুলাটা খালি, এটাতে হচ্ছে খিচুড়িটা বসায় দিলে হবে।
এই যে মাংসটা এইভাবে ম্যারিনেট করা হয়েছে ফাইনালি।
মেখে ঝুঁকে বসানো একবারে।
যদিও আমাদের এই উপরে ঢাকনাটা একটু ছোট হয়ে গেছে, আমরা অল্টারনেটিভ ওয়ে ব্যবহার করব এখন। মাটির একটা ঢাকনা আছে, ওইটা দিব। হাই, কইছি না এটা না দিতে আর। ওরে আল্লাহ, এটা তো বিশাল বড়।
এখানে হচ্ছে ভুনা খিচুড়ি, আর এটাতে গরুর মাংস। ঝোল দিয়ে দিছি ইচ্ছা মতো সিদ্ধ হওয়ার জন্য।
তো এই তো আমাদের মাটির চুলায় গরুর মাংস রান্না, কালারটা দেখেই খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে আপনারা কি ধরনের ব্লগ ভিডিও দেখতে চান গ্রামের, সেটা অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ।